মনোনয়ন ক্রয়ের মধ্য দিয়ে কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মোটর-শ্রমিক ইউনিয়নের ভোটযাত্রা শুরু, লড়ছে একাধিক প্রার্থী। ঝিনাইদহের কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মোটর-শ্রমিক ইউনিয়নের ত্রিবার্ষিক নির্বাচন ইতিমধ্যে জমে উঠেছে। বুধবার বিকাল তিনটা থেকে রাত ছয়টা পর্যন্ত মনোনয়নপত্র ক্রয়ের তারিখ থাকায় শ্রমিকদের পদচারণায় মুখরিত ছিল শ্রমিক ইউনিয়ন অফিস চত্বর। বৃহস্পতিবার জমাদানের কার্যক্রম চলমান আছে। আগামী পাঁচ ফেব্রুয়ারি নির্বাচনের দিন ধার্য হলেও আগে থেকে প্রতিদ্বন্দ্বী প্রার্থী ও সমর্থকরা মাঠে নড়ে চড়ে বসেছে। ইতিমধ্যে প্রার্থীদের ছবি আর প্রতীক নিয়ে রং বেরঙের ব্যানার, পোস্টার, হেডিং আর ফেস্টুনে কালিগঞ্জ টার্মিনাল সহ বিভিন্ন এলাকা ছেয়ে গেছে। চলছে চায়ের দোকানে আলোচনা সমালোচনা। অফিস সূত্রে জানা গেছে, মোট একুশটি পদের বিপরীতে ছিয়াত্তর জন মনোনয়নপত্র ক্রয় করেছেন। সভাপতি পদে একজন, সহসভাপতি দুইজন, সাধারণ সম্পাদক পদে একজন, সহসাধারণ সম্পাদক পদে দুইজন, সাংগঠনিক সম্পাদক একজন, দপ্তর সম্পাদক একজন, প্রচার সম্পাদক দুইজন, ক্যাশিয়ার একজন, লাইন সেক্রেটারি তিনজন, ক্রীড়া সম্পাদক একজন ও মেম্বার পদে ছয়জন ভোটের মাধ্যমে নির্বাচিত হবে। সাধারণ শ্রমিকরা মনে করে, কালিগঞ্জ কোটচাঁদপুর মহেশপুর মোটর-শ্রমিক ইউনিয়নে যারা নিরলসভাবে নিজ স্বার্থকে উপেক্ষা করে শ্রমিকদের দাবি আদায়ের লক্ষ্যে কাজ করেছে, তারাই শ্রমিকদের ভালোবাসা পাবে।